Hey everyone, it's me Naim and welcome to my another new vlog video. নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অ্যান্ড আজকে ভিডিওটি ভেরি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাহলে চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। সে মোটরসাইকেলের মধ্যে চাবি রেখে আমার বলতেছে যে চাবি নিয়ে আসছস, কি লুক দেখেন তাহলে আপনারা। মোটরসাইকেল হচ্ছে চালাইছে এই লুকে, আর চাবি ছেড়েছিল আমার কাছে। আর এই পাশে হচ্ছে মেন মেন রুট। এন্ড যদিও আসলে না, এখানে চাবি সহ রাখলে গাড়িটা আসলে চুরি হওয়ার সম্ভাবনা আছে।
ওই যে আর এই যে বাস নিয়ে আসতেছি।
ও আর ভাই কি অবস্থা? আর ভাই হচ্ছে আমাদের বাঁশ নিয়ে আসতেছে।
কয়টা আনলেন?
কয়টা আনলেন ভাই? আপনি একা আনতেছেন ভাই নাকি একা আনলেন? ভাই হচ্ছে বাঁশ আনতেছেন, দেখি বাঁশটাতে মূলত কি করা হয়। তো আমরা যাই ভাইয়ের সাথে একটু কথাবার্তা বলি। ও মাই গড, যদি এখানে বালু ফেলানো হয়েছে, এদিক যাওয়াটা খুবই রিস্ক। ওই যে ভাই যাচ্ছে। এবং তো কটা আনলেন টোটাল? দুইটা। আর আনবেন কোন না পাগলা মূর্তি। ও এটা নিয়ে দিচ্ছেন না ভাই? আসলে একটু কাজে ব্যস্ত। আপনি একা আনতেছেন নাকি আর কেউ? ও আচ্ছা ঠিক আছে, যান আনেন। আসলেই কাজ পাগল মানুষেরা সবসময় কাজের মধ্য দিয়ে ব্যস্ত থাকে। এন্ড আর হুজুর তো ব্যস্তই। আর এইখানে হচ্ছে একটু কাজ করা হচ্ছে। কি ভাই কাজ করেন? ও আসলে প্রচুর আজকে আমার মাথাটা ঘুরতেছে, তারপরে একটু বের হলাম। এন্ড হুজুর আমাকে একটু ফোন দিল যে একটু বের হ। এন্ড বাসায় একটু শুয়েছিলাম। এন্ড দেখতে পাচ্ছেন যে কি একটা পরিস্থিতি, মাথাটা কেমন যেন ঘোরাচ্ছে। যদিও সচরাচর আমার মানে মাথা ঘোরায় না, আজকে হুট করে এরকম। আর তোর কি মাথা তো রেগুলার
আমার আমার মস্তক সহ নড়ে, মস্তকটা মনে খালি নড়ে।
মস্তক সহ না রে, কিন্তু আসলে মাথাটা আমার কেমন যেন আজকে থেকে একটু মানে দুপুর থেকে একটু ব্যথা করতেছে।
কয়েকদিন যাবো তোমার এই অবস্থা।
না না কয়েকদিন যাবত না। ও ইয়ার আগে একবারই সাল, ইয়ার আগে একবার হয়েছিল, কিন্তু আজকে একটু কেমন যেন মাথাটা খুবই। ভাই তাহলে চলে যাই। না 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 না, দাঁত খামো অন্য কোনো একটা সময়। আপনারা
দাওয়াত দুবাই আর কালকে সুখা জিনিস দিয়েছেন না, ওগুলো খাওয়াবো নি।
হ্যাঁ, সুকা সুকা কি ও মুড়ি, হ্যাঁ হ্যাঁ, কালে তাহলে বানায় খাওয়া শুরু করছে অলরেডি। আনার তো গেছিলেন কালিয়া মনে হয়। পানি কোকানি ডাহারে ভাই, আমি গোসল দিবেন বাইরে, গোসল
এই যে মগ আছে না,
তাহলে গোসল গোসল দন চলে যাই।
কটা আনলাম তাহলে বাঁশ একটা।
তো আমরা এখন চলে যাচ্ছি এন্ড সামনে হচ্ছে আমাদের মোটরসাইকেল, আমরা এখন চলে যাব। এন্ড আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই আমাদের পাশে থাকবেন এন্ড দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগের মাধ্যমে।